আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে দুই মা মেয়ে খাবার শেষ করতেছি। আজকে হঠাৎ করে রাত্রেবেলা, বৃহস্পতিবারের রাত্রেবেলা আপনাদের ভাইয়া আমাকে ফোন দিয়েছে যে আজকে শুক্রবার, সেজন্য আজকে সবাই মিলে উমরা হজ করতে যাবে। তো সেজন্য আমরা সকাল সকাল উঠে পড়ছি হঠাৎ করে। এই জন্য মানে বড় করে কোনো কিছু করতে পারলাম না। এই জন্য আপনাদের ভাইয়া বলল যাও বাজারে যাও, বাজারে যেয়ে হচ্ছে খুরমা কিনে নিয়ে আসো। আমাদের নওগাঁ অঞ্চলে খুরমা বলে, আর অনেকে বলে খাস্তা। তো আমরা দু মা মেয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছি। দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা পড়ছে, মানে শীত পড়ে গেছে, অনেক শীত পড়ছে। সকালে বের হওয়া হয় না, তো আজকে বের হয়ে দেখি অনেক শীত লাগতেছে গাড়িতে যখন যাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ও উমরা হজের জন্য রওনা দিয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো ভালো ফিরে আসতে পারে। এই তো সকাল সকাল আমরা যাচ্ছিলাম খুরমা কেনার জন্য, খুরমা কিনে নিয়ে বাসায় চলে আসব। তো আপনাদের ভাইয়ার একটু মন খারাপ, আসলে কি জানেন, আপন মানুষ যদি কিছু বলে না, সেটা আসলে বুকের ভিতর তীরের মতো বাঁধে, যা বলার ভাষায় নাই। সবার জীবনে সব কিছু কিন্তু পূর্ণতা পায় না, তেমন আমার জীবনে অনেক কিছু আমি পূর্ণতা পাই নাই। এটা হচ্ছে আল্লাহরই লেখা, কোনো কিছু করার নাই। আল্লাহ যা চায় ভালোর জন্য চায়। এই যে খুরমার দোকানে আমরা চলে গেলাম, বাইশ কেজি খুরমা কেনার জন্য কিনলাম। দশ কেজি দিলাম মায়ের বাড়িতে, মানে ওখানকার মসজিদে, আর বারো কেজি আমাদের মসজিদের জন্য নিচ্ছিলাম। তো খুরমাগুলো অনেক টাটকা, গরমই আছে। তো আমি আর আমার আপা মেয়ে মিলে আমরা খুরমা একটা করে খেলাম, খেয়ে দেখলাম যে আদৌ ঠিক আছে কি না। তো ভাইয়াটা বলল না আপু অনেক ভালো আছে, আপনারা আবার আসবেন দেখেন। তো এই তো আমরা আবার বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, বাসায় যাচ্ছিলাম। আর কেমন জানি আজকে আমার মনটা কেমন জানি, মানে ভিতরটা আমার কেমন জানি হয়ে যাচ্ছে, বোঝাতে পারবো না আপনাদেরকে কেন এরকম হচ্ছে। কারণ আপনাদের ভাইয়ার অনেক মন খারাপ, সেজন্য আমার আমারও খারাপ লাগতেছে, মানে আমাদের পারিবারিক বিষয়ে সেটা না বলি। তো তো ওখান থেকে এসে রান্না বান্না করব, সেজন্য রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না বান্না শেষ করতেছি এর ভিতরেই। তো এই যে বেশি কিছু না, আজকে হচ্ছে মাছের ঝোল করব, আলু সিদ্ধ করছি, মেয়ে ছিলতেছে, আর মাছের ভুনা করব, আর হচ্ছে তরি বলি আমরা, তরি ভর্তা করব। এটা হচ্ছে মাছের নোনাস করা হয়েছে রুই মাছের, আর রুই মাছ দিয়ে ঝোল করছি আলু সিদ্ধ করে, আর তরি ভর্তা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদের ভাইয়া উমরা করতে গেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।